জীবনে হয়তো একটা হলেও ভালো কাজ করেছিলাম, এর জন্য সাকিব হিরো আমার মাথায় হাত রেখেছে শেষ পর্যন্ত।
মা কিচ্ছু ছাড়।
মানে কি বলবো এই মাগিকে, মানে এই মাগিরকে মানে বলার মতো কিছু নাই। মানে ভালো কাজ করছে জীবনে একটা, সেই কারণে নাকি শাকিব Khan তার মাথায় হাত রাখছে। মানে সত্যি কথা বলতে কি এই মাগি সম্পর্কে আমি একটু মানে যাচাই করছি, একটু দেখলাম যে ওর ওর সম্পর্কে কোনো কিছু পাওয়া যায় কিনা। মানে আমার রিসার্চ করার পর একটা খবর পেলাম যে এই মাগি নাকি পাগলা গারদ থেকে মানে ছাড়া পাইছে। পাগলা গারদ থেকে ছাড়া পায় না, মানে ওই যে পলাইয়া আইছে, মানে পলাইয়া আসার পর মানে একটা হলে যাই দেখে কি মানে শাকিব খানের Borbaad মুভি চলতেছে। মানে তখন থেকে মানে ওই হলো ফ্যান হয়ে গেছে। বলতেছে আমি শাকিব খানের অনেক বড় ফ্যান, মানে আমি ওকে বিয়ে করতে চাই, মানে আমি জীবনে কোনো বিয়ে করব না। মানে মাগির ঘরে মাগির চেহারা দেখছো, মানে তোর দেখলে তো মানে রাস্তার কুকুর বলবে মানে মা আমার মাফ কর, আমার মানে এত খাইস না যে তোর মতো একটা মাইয়ের হাতে আমি সমগামী কি করবো। কিন্তু তুই এরকম অভিনয় করতে। আর সবচেয়ে বড় কথা হলো সব হলো ভিউ পাওয়ার ধান্দা, মানে সব হলো ভাইরাল হওয়ার ধান্দা। মানে এইসব মাগিকে মানে জুতা দিয়ে বাইরে নেওয়া উচিত।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
প্রতিদিন একশোটার মতন মানে এরকম আসে প্রপোজাল। আমি কারোরে মানে এরকম পাত্তা দিই না, দিই যারা একটু মানে পয়সাওয়ালা তাদের সাথে আর কি ঘুরতে যাই।
তোমার চেহারা কি আয়নায় দেখছো, মানে নিজের কেমন দেখা যায়? মানে বোন মানুষ আছে না, বোন মানুষের চেয়েও খারাপ দেখা যায়। মানে তুমি আর একটা বোন মানুষ যদি মানে এক জায়গায় খাড়া খাড়ায় বা এক লাইনে খাড়ায়, তো তোমার চেয়ে মানে বন মানুষকে অনেক ভালো দেখা যাবে। অনেক মানুষ বন মানুষের সাথে মানে একটা সেলফি তুলবে বা বন মানুষকে নিবে। মানে নিজের চেহারা দেখছো, মানে নিজের চেহারা আগে দেখো। মানে রাস্তায় কুকুর আসে না, কুকুরও মানে তোমার হাতে মানে খেলবে না। আবার তুমি বলতেছো যে প্রতিদিন একশোটার উপরে মানে প্রপোজাল আসে, মানে একশোটা তুমি জীবনে গুনছো, মানে একশোতে শূন্য কয়টা লাগে, মানে কততে একশো হয় সেটা জানো। মানে নিজের চেহারাটা মানে ভালো করে দেখো। মানে তোর তো হিজলের চেয়েও খারাপ দেখা যায়, আমার তো বমি আসে তোরে দেখলে। আবার তুই বলতেছিস নাকি তুই হলো পাত্তা দেস না। আমি চিন্তা করে বলছি মা এই মানুষগুলা কারা, মানে এইগুলো তোকে কারা যে তোরে মানে প্রপোজ করে বা প্রেমের একটা অফার দেয় বা টাকা আলাম পোলার হাতে ঘুরিস। মানে তোরা তো মানে ওই যে সেই মেয়ে, যে মেয়ে মানে চিপায় মানে পার্কে চিপে চাপে জন্ম হয়েছে, মানে এই বাপ মার কোনো ঠিক ঠিকানা নাই।
আমি বিশ্বাস করি না।
আমাকে লোকে মনে করে যে আমি মনে হয় heartless, play boy, Bluetooth boy, chocolate boy, মানুষ।
পেলে বয় হইতে হইলে তোমার ধন লাগবে, সেটা তো তোমার কাছে নাই। মানে তুমি তো হিজলা, মানে হিজলা তোমার দেখলে শরম পাবে। মানে তুমি কিভাবে পেলে বয়? একটা পেলে বয় মানে হলো একটা ছেলে, মানে যে মানে মাইয়া ধরবে খাবে ছাড়বে, এইরকম হলো, এটা হলো পেলে বয়। তুমি তো মেয়ে না, তুমি হলো ছেলে। আমি অবাক, আমি মাঝে মাঝে ভাবি যে তোমার জন্ম দিয়ে তোমার বাপ মা কত বড় একটা ভুল করছে। তুমি একটা ছেলে, মানে তুমি একটা ছেলে হইয়া কিভাবে মেকআপ করো, কিভাবে তুমি মেয়েদের পোশাক পরো, মেয়েদের মতো হাঁটো, মেয়েদের মতো কথা বলো, মেয়েদের মতো লিপস্টিক দাও মেয়েদের মতো মানে অঙ্গি ভঙ্গি করো, মানে এইসব যে করো, এইসব করার পরে কিভাবে তুমি বুক ফুলাই হাঁটো, মানে এই জায়গায় মানে গর্ব করার মতো কিছু আছে আমার মনে হয় না। আসলে কি হয়েছে, এই হলো সেই পোলাপান যে পোলাপান মানে বাপ মায় মানে শাসন করতে পারে না, এমনকি জন্ম দিয়া সাইডে যায় বলে কি যা যা এখন কইরে মইরে খা, মানে এখন তো ডিজিটাল যুগ, মানে এই জিনিসগুলা মানে একবারও ভাবে না যে এই যে মা আমার পোলাটা এই মহিলাদের মতো করতেছে, এটা আমার পোলার সম্মান না, আমারও সম্মান যাইতেছে, আমার গোষ্ঠীর সম্মান যাইতেছে। মানে আমরা কি পোলা জন্ম দিছি যে পোলা মানে মাইয়াদের মতো।